আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাস থেকে যে আজকের অনুষ্ঠানটি দেখছেন প্রত্যেকেই মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজকে আলোচনা করব লাইলাতুল মেয়ারাজ, অর্থাৎ মেয়ারাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কোরআন ও হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলামের মেয়ারাজ হয়েছে, সেটা কোরআনুল কারিম থেকে আমরা পাই। কোরআনুল কারিমের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন তার হাবিবকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রাত্রিবেলা ভ্রমণ করিয়েছেন। সেটা আমরা কোরআন হাদিস থেকে, কোরআন থেকে আমরা সুস্পষ্টভাবে পাই। তো হাদিসের মধ্যেও এভাবে মেয়ারাজ সম্পর্কে অসংখ্য হাদিস রয়েছে। তবে মেয়ারাজের তারিখটা কত তারিখ, সেটা রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি নাকি অন্য কোনো মাসে, সে সম্পর্কে আলোচনা করব, কারণ এটা নিয়ে আমাদের মাঝে অনেক মতভেদ রয়েছে, অনেকে আমরা মতপার্থক্য এটা নিয়ে করছি। তো সর্বপ্রথম আমরা দেখব যে রজব মাসের আল্লাহ রসুলের মেয়ারাজ হয়েছে কিনা, বা রজব মাসের সাতাশ তারিখ ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি মেয়ারাজ কিনা তার প্রমাণ আমরা দেখব। প্রথমে আমরা দেখে নিচ্ছি ইমাম শরফুদ্দিন নববী, ইমাম নববী রহমতুল্লাহি আলাই তার তদীয় কিতাব রওদাতুত তালিবিন কিতাবের দশম খণ্ড দুইশত ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এভাবে উল্লেখ করেন, লাইলাতি ইসরাই বিমাক্কাতিন নবুয়া বিআশরি সিনিনা ওয়া সালাসিনা আশহুরিন লাইলাতা সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব। তিনি এখানে এভাবে উল্লেখ করেন যে লাইলাতু ইসরাই অর্থাৎ মেয়ারাজের রজনীটা হলো বিমাক্কাতে বাদান নবুয়া, অর্থাৎ নবুয়াতের যখন দশম বছর হয়েছিল, মক্কা জীবনে আল্লাহ রসুলের মাক্কি জীবনের দশম বছরের তিন মাস যখন অতিক্রম হয়েছিল, তখন রজব মাসের সাতাইশ তারিখে আল্লাহ রসুলের মেয়ারাজটা সংগঠিত হয়েছে। তিনি উল্লেখ করেন ইমাম শরফুদ্দিন নববী রহমতুল্লাহি আলাইহি তার তদীয় কিতাব রওদাতুত তালিবিনের মধ্যে তিনি এভাবেই উল্লেখ করেন। দুই নম্বরে আমরা চলে যাচ্ছি হুজ্জাতুল ইমাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তার তদীয় কিতাব ইহইয়াই উলুমিদ্দিনের মধ্যে তিনি এভাবে উল্লেখ করেন, প্রথম খণ্ড তিনশত একষট্টি পৃষ্ঠার মধ্যে তিনি অনেকগুলো ফজিলতপূর্ণ রাতের কথা তিনি সেখানে উল্লেখ করেন। তিনি এখানে অনেকগুলো রাতের কথা উল্লেখ করতে গিয়ে তিনি এভাবে বলেন, ফা আউয়ালু লাইলাতুল মুহাররম ওয়া লাইলাতু আশুরাই ওয়া আউয়ালু লাইলাতু মিন রজব ওয়া লাইলাতু নিসফু মিনহু ওয়া লাইলাতু সাবঈনা ওয়া ইশরিনা মিনহু ওয়াহিয়া লাইলাতুল মিআরাজ। তিনি এখানে উল্লেখ করলেন ফাআওয়ালু লাইলাতুল মুহাররম, মুহররম মাসের প্রথম রাত যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশুরার রাতটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত। ও আউয়ালু লাইলাতু মিন রজব, রজব মাসের প্রথম তারিখ অর্থাৎ প্রথম রাতটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাইলাতু নিসফু মিনহু এবং এই রাতটার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওয়া লাইলাতু সাবঈনা ওয়া ইশরিনা মিনহু অর্থাৎ সাতাইশ তারিখ রাত্রটাও অত্যন্ত ফজিলতপূর্ণ। এবং শেষে তিনি এই কথাটা উল্লেখ করেন ওয়াহিয়া লাইলাতুল মেয়ারাজ, আর এই রাত্রিটাই হলো লাইলাতুল মেয়ারাজ। আমরা তারপর চলে যাচ্ছি বিখ্যাত মুহাদ্দিস ইমাম জুরকানি রহমাতুল্লাহি আলাইহির তার তদ্বীয় কিতাব শরহে মাওয়াহেবের মধ্যে দ্বিতীয় খণ্ড একাত্তর পৃষ্ঠার মধ্যে তিনি এভাবে উল্লেখ করেন। তিনি এখানে অনেকগুলো মত উল্লেখ করেন, তার মধ্যে একটি মত তিনি এভাবে উল্লেখ করেন, ওয়াকিলা কানা লাইলাতু সাবি'i ওয়া ইশরিনা মিনার রজব ওয়া আলাইহি আমালুন নাস ওয়াকালা বা'দুহুম ওয়া হুয়া আকওয়া। তিনি এখানে উল্লেখ করতেছেন যে ওয়াকিলা কানা লাইলাতু সাবিঈনা ওয়া ইশরিনা মিনার রজব, অর্থাৎ রজব মাসের সাতাশ তারিখ রাত্রটা, ওয়া আলাইহি আমালুন নাস, এই রাতের মধ্যেই মানুষ আমল করে থাকে। ওয়াকালা বা'দুহুম ওয়া হুয়া আকওয়া, ওয়াকালা বা'দুহুম, এবং তাদের অনেকেই বলে, অর্থাৎ মুহাদ্দিসদের মধ্যে অনেকেই বলে ওয়া হুয়া আকওয়া, আর এটাই হলো শক্তিশালী মত, এটাই হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মত যে রজব মাসের সাতাশ তারিখ রাত্রই হলো আল্লাহ রসুলের মেয়ারাজ সংগঠিত হয়েছে, সেটা তিনি এভাবে উল্লেখ করেন। তারপর আমরা চলে যাচ্ছি আরেকটি আমরা দলিল দেখব। হাফিজুল হাদিস ইমাম জাউজি রহমতুল্লাহি আলাইহি তার তদ্বীয় কিতাব আল ওয়াফা ফিল আহওয়ালিল মুস্তাফা কিতাবের মধ্যে তিনি সেখানে পরিষ্কারভাবে, একেবারে পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে উল্লেখ করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ারাজ হয়েছিল রজব মাসের সাতাশ তারিখে। তিনি এভাবে লেখেন, ওয়াকুলতু ওয়াকদ কানা ফি লাইলাতি সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব। ওয়াকুলতু, তিনি এখানে বলতেছেন আমি বলছি, ওয়াকুলতু আমি বলছি, ওয়াকদ কানা ফি লাইলাতি সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব, অর্থাৎ রজব মাসের সাতাশ তারিখ হইল আল্লাহ রসুলের মেয়ারাজ সংগঠিত হয়েছিল। তিনি একেবারে সুস্পষ্ট, তিনি এখানে ইজতিহাদ করে, এখানে এটা গবেষণা করে তিনি বলতেছেন ওয়াকুলতু আমি বলি, এটাই হলো আল্লাহ রসুলের মেয়ারাজের রাত, অর্থাৎ সাতাশ তারিখ রাতটাই হলো আল্লাহ রসুলের মেয়ারাজের রাত। সুস্পষ্ট বর্ণনা পাইলাম। তারপর আমরা চলে যাচ্ছি শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শরহুল বুখারী চতুর্থ খণ্ড উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেন, ওয়াকিলা কানা ইসরাউ লাইলাতু সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব। তিনি বলতেছেন যে রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ারাজ হয়েছিল যে তারিখটা, সেই তারিখটা হলো সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব, অর্থাৎ রজব মাসের সাতাশ তারিখ হলো আল্লাহ রাসূলের মেয়ারাজের তারিখ। ওয়াকাদ ইখতারুল হাফিজুল আব্দুল গনি আস-সুরুল আল মাকদাসি ফি সিরাতিহি, এবং ইমাম হাফিজুল হাদিস আব্দুল গনি ইবনে সুরুর মাকদাসি রহমতুল্লাহি আলাই তিনিও বর্ণনা করেন যে এই রাতটাই হলো আল্লাহ রসুলের মেরাজের রাত, অর্থাৎ রজব মাসের সাতাশ তারিখ রাত্রটাই হলো আল্লাহ রসুলের মেরাজের রাত। এবং আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাই তিনি আর তার তদীয় কিতাব আসারুল মারফুয়ার মধ্যে সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এভাবে উল্লেখ করেন। ইমাম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাই তার তদীয় কিতাব আসারুল মারফুয়া সাতাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এভাবে উল্লেখ করেন, ওয়াকিলা ফি রজবা লাইলাতি সাবঈনা ওয়া ইশরিনা ওয়াকাওয়াহু বা'দুহুম। তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ারাজের রাত্রিটা হলো সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব, রজবের সাতাশ তারিখ রাত্রিটা হলো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ারাজের রজনী। ওয়াকাওয়াহু বা'দ, তিনি বলতেছেন যে ইমামদের অধিকাংশ ইমাম অর্থাৎ একদল ইমামরা এটাই শক্তিশালী মত হিসেবে গ্রহণ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ারাজ সাতাশ তারিখের রাতেই হয়েছে। ওয়াকদ বাসাতাল কালামু ফি কাস্তালানি ফিল মাওয়াহিবিল লাদুনিয়া ওয়াকদ গায়রহু ফি গায়রিহি, এবং ইমাম কাস্তালানি রহমতুল্লাহি আলাইহি তার মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে তিনি উল্লেখ করেন এই কথা, এবং ওয়াগায়রহু ফি গায়রিহি, এবং অন্যান্য ইমামরাও এই কথাই উল্লেখ করেন। অর্থাৎ যেই মতটি আমরা বলতেছি, যে রাতের কথা বলতেছি, এই রাতের কথা ইমাম কাস্তালানি রহমতুল্লাহি আলাইহি তার কিতাব মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেন এবং অন্যান্য মুহাদ্দিসগণ মুহাদ্দিসিন কারামগণ তিনারাও উল্লেখ করেন যে এই রাতটাই হলো মেয়ারাজের রজনী। এবং তারপরে তিনি লিখতেছেন পরবর্তী অংশ হলো ওয়ালা হাযা ফায়ুস্তাহাব্বু ইহইয়াউ লাইলাতু সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব। তিনি বলতেছেন ফায়ুস্তাহাব্বু, আর এই রাতে ইবাদত করাটাই হলো মুস্তাহাব। ফায়ুস্তাহাব্বু ইহইয়াউ লাইলাতু সাবঈনা ওয়া ইশরিনা মিনার রজব, অর্থাৎ রজবের সাতাশ তারিখের রাত্রে তিনি ইবাদত করা ফায়ুস্তাহাব্বু। ইমাম আব্দুল আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন এই রাতে ইবাদত করাটা হলো মুস্তাহাব। অতএব ইমামগণ বলতেছে এই রাতে ইবাদত করাটা হলো মুস্তাহাব। আর আমরা এই রাতটাকে আমল করার জন্য যখন মানুষ যাচ্ছে তখন আমরা বলছি যে এই রাতে আমল করাটা হলো বিদআত। ইমাম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাই তিনি বলতেছেন মুস্তাহাব এবং অন্যান্য ইমামরাও বলতেছে মুস্তাহাব, কিন্তু আমরা বলতেছি সেই রাতটাতে ইবাদত করা বিদআত। তো এই রাতেতে ইবাদত করা মুস্তাহাব সে সম্পর্কে অসংখ্য হাদিসের মধ্যে আমি একটি হাদিস আপনাদের মাঝে উল্লেখ করব। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব ফাদাইলুল আওকাদের প্রথম খণ্ড পঁচানব্বই নম্বর পৃষ্ঠা হাদিস নাম্বার এগারো। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি তার তদীয় কিতাব শুআবুল ঈমান তৃতীয় খণ্ড তেরোশত সাতানব্বই নম্বর পৃষ্ঠা তিন হাজার পাঁচশত তিরিশ নম্বর হাদিস এবং ইমাম জালালউদ্দিন সৈয়দি তাফসির দুর্রে মানসুরের মধ্যে এই হাদিসটি এনেছেন এবং ইমাম হিন্দি রহমাতুল্লাহি আলাইহি তার কানজুল উম্মালের পঁয়ত্রিশ হাজার একশত উনসত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেন। হাদিসটি হলো, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আন সালমান আল ফার্সি কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রজবিন ইয়াউমুন লাইলাতু মিন সামা যালিকা ইয়াউমা ওয়া কামা তিলকা লাইলা কানা কামান সামা মিনাদ দাহমিন মিআতা সানাতিন ওয়া কামা মিআতা সানাতিন ওয়া হুয়া সালাসুনা বাকিনা মিনার রজব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই দিনের মধ্যে কেউ যদি একটি রোজা রাখে তার আমলনামার মধ্যে
একশত বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিবেন এবং যারা রাতে দাঁড়িয়ে ইবাদত করবে তাদের আমলনামার মধ্যে একশত বছর নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
ওয়াহুয়া, আর এই রাত্রিটা হলো ওয়াহুয়া সালাসুন বাকিনা মিনার রজব, অর্থাৎ রজব মাসের তিন দিন থাকার আগে, সালাসুন অর্থাৎ তিন দিন থাকার আগে যে রজনীটা আসে, আমরা যদি হিসেব করি একটু যে ত্রিশ ত্রিশে যদি আমরা মাস ধরি তাহলে তিন দিন বাদ দিলে অর্থাৎ আসে সাতাশ তারিখ। এই সাতাশ তারিখ রাত্রিটার মধ্যে আল্লাহ রসুল বলতেছেন, এই সাতাশ তারিখে যদি কেউ ইবাদত করে তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা
একশত বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিবেন এবং যারা রাতে দাঁড়িয়ে ইবাদত করবে তাদের আমলনামার মধ্যে একশত বছর নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
অতএব এই হাদিসটার মান সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই, এই হাদিসটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাই তার দৃষ্টিতে হাদা হাদিসু হাসানুন সহি, অর্থাৎ হাসান পর্যায়ের একটি হাদিস, অর্থাৎ সহির একটা অন্তর্ভুক্ত হলো হাসান, এই হাসান পর্যায়ের হাদিস। অতএব এই হাদিসের ওপর আমল করা নিঃসন্দেহে আমল করা যাবে। সেজন্য আপনারা এই হাদিসের ওপর আমল করতে পারেন, মানুষের কথা না শুনে সুন্দরভাবে আমরা চেষ্টা করব এই রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাত্রিতে বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকলকে এ সম্পর্কে বোঝার তৌফিক দান করুক। আমি যতটুকু চেষ্টা করেছি ইমামদের মত সহকারে সুন্দরভাবে উপস্থাপনা করার, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সহি বুঝ দান করে এই প্রত্যাশা রেখে এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।